সিউড়ি থেকে বিকেলের দিকে কাটোয়া যাবো ভাবলে খুব অসুবিধা হয়ে যেত, কারণ ডাইরেক্ট বাস নেই, ব্রেক জার্নি করে লাগেজ নিয়ে যাওয়া কতটা কষ্টকর বলো। ভাবতাম যদি আমোদপুর থেকে একটা ট্রেন থাকতো বিকেলের দিকে খুব সুবিধা হতো। আজকেই নজরে পড়লো, সাড়ে পাঁচটাতেই তো আমোদপুর থেকে কাটোয়া যাওয়ার একটা ট্রেন দিয়েছে। উঠে পড়লাম সেই ট্রেনে। এই ট্রেন আমাদের জন্য যতটা আনন্দ, তার থেকে বেশি আনন্দ এই লোকাল এই বাচ্চাগুলোর। ট্রেন তাদের বেড়াবার জায়গা হয়েছে, ছাগলও চলে এসেছে ট্রেনের মধ্যে জানো। আর অফিস যাত্রীদের বাড়ি ফেরার জন্য খুব সুবিধা। আর তার থেকে বেশি সুবিধা ওই যে যারা তারাপীঠ, বক্রেশ্বর, বোলপুর বেড়াতে আসেন, তাদেরও বাড়ি ফেরার জন্য ওই সাড়ে পাঁচটার ট্রেনটা খুব উপযুক্ত হয়েছে। আমোদপুর কাটোয়া শাখায় অনেকগুলো ট্রেন বেড়ে গেল, আমাদের কিন্তু খুব ভালো লাগছে। আর এই বিকেলের দিকে ফাঁকা ট্রেনে প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে যাওয়া যে কি আনন্দ। নদীর ধারে কাশফুলগুলো কি সুন্দর ফুটেছে বোঝাই যাচ্ছে। আর মা দুর্গার আসতে বেশি দেরি নেই, সাড়ে ছটার মধ্যেই কাটোয়া ঢুকেই পড়লাম। হ্যাঁ, সন্ধ্যা একটু হয়েছে বটে, তা হোক গে বাড়ি আসছি তো আনন্দই আলাদা। তোমরা সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।